শুভ সপ্তমী সবাইকে। সপ্তমীর সন্ধ্যাবেলায় ফাইনালি রেডি হয়ে বাড়ি থেকে বেরোলাম, কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, অলমোস্ট সাড়ে আটটা। মানে এখন না কেমন যেন হয়ে যাচ্ছে সব কিছু, বন্ধু বান্ধব খুব স্ক্যাটার্ড হয়ে গেছে, যে যার মতন প্ল্যানস করছে, আমার সাথে কারোর ম্যাচ হচ্ছে না, একটা অদ্ভুত রকম ব্যাপার। আর দিস ইয়ার আমার জন্য কমপ্লিটলি ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। আমি না লাইন দিয়ে ঠাকুর দেখতে পাচ্ছি, না আমি বেশিক্ষণ হাঁটতে পারছি, না আমি বেশিক্ষণ স্কুটিতে বসতে পারছি, না আমি রাত জাগতে পারছি। এনিওয়েজ, আমি বিষ্ণুপুর কালীবাড়ির ঠাকুরটা দেখতে এসেছিলাম, যেটা কালীবাড়ির মাঠে হয়। এতটাই লাইন যে Impossible. ওখান থেকে বেরিয়ে আসার সময় আর একটা ঠাকুর দেখলাম, রাস্তা থেকেই প্যান্ডেলটা বেশ সুন্দর। তারপরে চলে আসলাম, এই জায়গাটার নামটা আমি ঠিক মনে করতে পারছি না, অনেক পুরনো পুজো, প্রত্যেক বছর বাবা নিয়ে আসতো। তো এখানকার ঠাকুরটা দর্শন করে একদম পাড়াতে ব্যাক করে চলে আসলাম। আর আজকে না একটা সাহস করে এগরোল খেয়েছি আর কুলফি বসে বসে এখনও অবধি কিন্তু লোক দেখছে।